বাংলাদেশ টাইগার টিম এখনও কি সেমিফাইনালে উঠতে পারবে? কোনো কি সমীকরণ আছে বা কোনোভাবে কি যেতে পারবে দোয়ার মাধ্যমে? আজকে আপনাদেরকে জানাবো। আমরা দেখেছি যে বাংলাদেশ খুব কষ্ট করে সুপার এইটে উঠেছে, বাট বাংলাদেশের সাথে যে টিমগুলোর খেলা হয়েছে সবগুলোই শক্তিশালী টিম। তার মধ্যে বাংলাদেশ দুইটা ম্যাচ এখন পর্যন্ত খেলছে, দুইটাই হারছে। অস্ট্রেলিয়ার সাথেও হারছে, ইন্ডিয়ার সাথেও হারছে। লাস্ট ম্যাচটা শুরু হবে গতকালে, এক কথা পঁচিশ তারিখে ভোর ছয়টা তিরিশ মিনিটে, সেটা হচ্ছে আফগানিস্তানের সাথে। এখন যদি আফগানিস্তানকে হারাতে পারে, বাংলাদেশ কি কোনোভাবেই সেমিফাইনালে উঠতে পারবে টু পয়েন্ট নিয়ে? এক কথায় বাংলাদেশ কিন্তু তিনটা ম্যাচের মধ্যে দুইটা হারছে, বাংলাদেশের কোনো পয়েন্ট নেই। এক্ষেত্রে কিন্তু এদিকে আবার আফগানিস্তান দুইটার মধ্যে একটা জয় পেয়েছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াকে হারিয়ে। আবার এদিকে অস্ট্রেলিয়া দেন ইন্ডিয়া, এদেরও কিন্তু ভালো পারফরমেন্সটি পয়েন্ট আছে, অ্যাভারেজ আছে। সেক্ষেত্রে বাংলাদেশের কি কোনো সম্ভাবনা আছে? নো, বাংলাদেশের কোনো সম্ভাবনা নেই। কেননা বাংলাদেশ যদি দুইটার মধ্যে একটা ম্যাচ জয় পেত তাহলে কিন্তু একটু সম্ভাবনা থাকতো। কেননা আমরা এটা বলতে পারি, বাংলাদেশ যদি আফগানিস্তানকে যদিও হারায় তাহলে বাংলাদেশের পয়েন্ট হয় দুই। এদিকে যদি আফগানিস্তান হারে, আফগানিস্তানেরও পয়েন্ট হয় দুই। তারপরও কিন্তু আফগানিস্তানের কি যে সমীকরণটা আছে, পয়েন্ট টেবিলটা আছে, সেটা কিন্তু বেশি থাকবে অ্যাভারেজ হিসাবে। আইসিসির নিয়মে কিন্তু এগুলো বেশি ফলো করা হয়। সেক্ষেত্রে বাংলাদেশ ম্যাচ যদিও যেতে কোনোভাবেই যাবে না সেমিফাইনালে। ইতিমধ্যে কিন্তু দুইটা টিম সেমিফাইনাল নিশ্চিত করেছে, এক হচ্ছে সাউথ আফ্রিকা, এক হচ্ছে ইংল্যান্ড। এদিকে বাকি আছে যদি আফগানিস্তান বাংলাদেশকে হারায় তাহলে আফগানিস্তান কনফার্ম করবে। এদিকে যদি আবার অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার ম্যাচ আছে, এখানে যারা জিতবে তারা কিন্তু এখান থেকে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা দেখতেছি বাংলাদেশ টাইগার টিমের কোনোটাই সম্ভাবনা নেই সেমিফাইনালে। সো যারা অনেকেই মানে জানছিলেন না, অনেকে ভাবছিলেন যে বাংলাদেশ হয়তো এই আফগানিস্তানকে হারিয়ে কোনো সমীকরণ বা কোনো দোয়ার মাধ্যমে যাবে। সো নো, এটা পসিবল না, কখনোই না। কেননা বাংলাদেশ তিনটার মধ্যে দুইটা ম্যাচেই হারছে। যদি একটাতে জিততো বা একটাতে ড্র পয়েন্ট ওয়ান পয়েন্ট পাইতো তাহলে কিন্তু একটা সমীকরণ দেখা যেত, কিন্তু কোনো সমীকরণ বাংলাদেশের সামনে নেই। সেক্ষেত্রে আফগানিস্তানকে হারালেও বাংলাদেশ বিদায়, আর আফগানিস্তান জিতলেও কিন্তু বাংলাদেশ বিদায়। তারপরেও আমরা চাইবো বাংলাদেশ যেন একটা পর্যন্ত মানে ম্যাচ জেতে, যেহেতু সুপার এইটে উঠেছে তারা, একটা ম্যাচ যদি তারা জিততে পারে তাহলে একটু ভালো পারফরমেন্সটি মান সম্মান থাকবে। তারপরে শুভকামনা বাংলাদেশের জন্য, দেখা যাক বাংলাদেশ কি করে।